জঙ্গিবাদে জড়িত থাকার দায়ে মালয়েশিয়া থেকে তিন বাংলাদেশিকে পাঠানো হয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু এই তিনজনের সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের কি সম্পর্ক, ইসলামী ছাত্র শিবিরেরই বা কি সম্পর্ক, এই বড়সড় বোমা দুটির নেপথ্য কাহিনী কি, অভিযোগ কি সত্য নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? আসসালামু আলাইকুম, LeadsNews এ স্বাগত। সম্মানিত দর্শক, যে তিনজনকে পাঠানো হয়েছে মালয়েশিয়ায় ধৃত ছত্রিশ জঙ্গির মধ্যে যে তিনজনকে পাঠানো হয়েছে তাদের মধ্যে দুইজন মালয়েশিয়ার দুই নিরাপত্তা কর্মকর্তার নজরদারিতে এয়ার এশিয়ার ফ্লাইটে চড়ে ঢাকায় এসেছেন এবং বাটিক এয়ারের ফ্লাইটে করে এসেছেন একজন। উভয় বিমানই তিন জুলাই মধ্যরাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে, এটি জানা গেছে। এর পরপরই এই তিনজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য ডিরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্সের কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো CTIB ইউনিটের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয় বলে জানা গেছে। পরে বাংলাদেশ পুলিশ এদেরকে সন্দেহভাজন হিসেবে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে। ইতিপূর্বে গণমাধ্যমের বরাতে আমরা জেনেছি, জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে মালয়েশিয়ায় গত তিন মাসে আঠাশ এপ্রিল থেকে একুশ জুন পর্যন্ত মালয়েশিয়ার জোহর এবং সেলাঙ্গর রাজ্যে তিন ধাপে অভিযান চালিয়ে মোট ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ার পুলিশ। এদের বয়স বলা হয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। ইতিমধ্যেই এই ছত্রিশ জনের মধ্যে পাঁচ জনের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগে মামলা করেছে মালয়েশিয়ার পুলিশ। পনেরো জনকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। এর মধ্যে যে তিনজনের কথা বললাম তারা এসেছে এবং বাকি ষোলো জন মালয়েশিয়ান পুলিশের হেফাজতে রয়েছে এখনো। মালয়েশিয়ার পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার হওয়া ছত্রিশ বাংলাদেশির চক্রটি আন্তর্জাতিক মানি ট্রান্সফার সার্ভিস এবং ই ওয়ালেট ব্যবহার করে সিরিয়া এবং বাংলাদেশে ইসলামিক স্টেট অর্থাৎ আইএস এর কার্যক্রমে অর্থ পাঠাতো। এই চক্রের নাম গেরাকান মিলিটান্ট রেডিক্যাল বাংলাদেশ বা GMRB, এটি জানিয়েছে মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the star. মালয়েশিয়ার পুলিশ প্রধান খালিদ ইসমাইল জানিয়েছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে এদের সংখ্যা একশো থেকে দেড়শো জনের মধ্যে। এটি আবার তিনি বলেছেন যে ধারণা করছেন তিনি এমনটি। মালয়েশিয়ার পুলিশ আরো জানায়, এই চক্র সামাজিক যোগাযোগ মাধ্যম ও মেসেজিং অ্যাপ বিশেষ করে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম ব্যবহার করে উগ্রবাদী মতাদর্শ প্রচার করছিল এবং অন্য বাংলাদেশি শ্রমিকদের মধ্য থেকে আইএস এর জন্য সদস্য সংগ্রহ করছিল। এ পর্যন্ত তথ্য গণমাধ্যমে ইতিমধ্যে এসছে, এটি আমরা কম বেশি অনেকেই দেখেছি, পড়েছি। কিন্তু এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্পৃক্ততা আছে, এমন বয়ান দিয়ে একটি সংবাদ ছেপেছে ভারতের নর্থ ইস্ট নিউজ। এটি ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই সংবাদের শিরোনাম হলো Three Bangladeshi Islamic State extremists brought to Dhaka as Islami Andolan Bangladesh team in P O K, Pakistan অধিকৃত কাশ্মীর। তারা জানাচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের দল হিসেবে তিন বাংলাদেশি ইসলামিক স্টেট চরমপন্থীকে ঢাকায় আনা হয়েছে। ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে এই তিন জঙ্গির যোগসূত্রটা কি আমি বুঝতে পারিনি। এই রিপোর্ট বলছে, তিন জুলাই পাকিস্তান অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক ইসলামী আন্দোলন নেতাদের একটি প্রতিনিধি দলকে সম্বর্ধনা জানান। বোঝা যাচ্ছে যে তারা সেখানে গেছে। এই প্রতিনিধি দলে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাই পীরের পুত্র পীর সৈয়দ মোহাম্মদ ইসহাক আবু আল খায়ের এবং ইসলামী আন্দোলনের যুগ্ম সম্পাদক মোহাম্মদ খালিদ, জাকির হোসেন এবং মাওলানা মহিউদ্দিন। বৈঠকে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের তথ্যমন্ত্রী পীর মোহাম্মদ মাজহার সাইদ শাহ উপস্থিত ছিলেন। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের পাশাপাশি অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টা কি সেটি সম্পর্কে কোনো আলোকপাতই প্রতিবেদন নেই। এতে বলা হচ্ছে, আইএবি প্রতিনিধি দল মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিনিধি দল কাশ্মীরি জনগণের সাথে সংহতি প্রকাশ করেছে বলে জানা গেছে। পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধিদের মধ্যে বৈঠকটি ভারতীয় এবং বাংলাদেশি নিরাপত্তা সংস্থাগুলো সাবধানতার সাথে পর্যবেক্ষণ করছে বলেও এই রিপোর্টে জানানো হয়েছে। আমি বিনয়ের সঙ্গে বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে এবং ইসলামী আন্দোলনের নেতাদেরও অনুরোধ করব বিষয়টি পরিষ্কার করতে, এটা কতটা সত্য, কতটা অভিযোগ, কতটা গুজব, কতটা গুঞ্জন, অর্থাৎ এ বিষয়ে তাদের বক্তব্য জানাতে অনুরোধ করব, এতে বিভ্রান্তি দূর হবে। এদিকে গত আঠাশ জুন একটি অনলাইনে প্রকাশিত একটি সংবাদ পড়ে আবারও হকচকিয়ে গেলাম। এটিও বেশ চাঞ্চল্যকর সংবাদ বলে মনে হচ্ছে। এই রিপোর্ট ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে মালয়েশিয়ায় আটক জঙ্গিদের মধ্যে যোগসূত্র আবিষ্কার করেছে, অর্থাৎ এমন তথ্য দিয়ে তারা রিপোর্টটি করেছে। রিপোর্ট থেকে একটু পড়ে শোনাই। এই রিপোর্ট বলছে, এই ছত্রিশ জন গ্রেপ্তার হওয়ার সপ্তাহখানেক আগে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সহ কয়েকজন নেতাকর্মী মালয়েশিয়ায় একটি ইসলামী যুব সম্মেলনে গিয়েছিলেন। সে সময় পাকিস্তানের জমিয়তে তালাবা সহ কয়েকটি উগ্রবাদী সংগঠনের সাথে তাদের বৈঠক হয়। রিপোর্ট বলছে এটা। এখানেই আসলে শেষ নয়, এতে আরো বলা হচ্ছে গ্রেপ্তারকৃতদের অধিকাংশই সেই সম্মেলনে অংশ নিয়েছিল, মানে ছত্রিশ জনের অধিকাংশই সেখানে অংশ নিয়েছিল। এরা জামাত শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে এই রিপোর্টে। এতে আরো বলা হয়েছে, মালয়েশিয়ায় আটক ছত্রিশ বাংলাদেশি নাগরিক আন্তর্জাতিক জঙ্গি সংগঠন is Islamic স্টেটের মতাদর্শে অনুপ্রাণিত হয়ে নিজ দেশে বৈধ ও নির্বাচিত সরকার উৎখাতের ষড়যন্ত্রে ছিল, সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল।
এর আগে বাংলাদেশে গত বছর জুলাই আগস্টে শিক্ষার্থীদের আন্দোলনে ছদ্মবেশে ঢুকে সশস্ত্র হামলার মাধ্যমে রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তনে সহিংসতায় হাজারো পুলিশ ও সাধারণ মানুষ হত্যায় মুখ্য ভূমিকা পালনকারী হিসেবে ছাত্র শিবিরের সম্পৃক্ততা আন্দোলন চলাকালেই পাওয়া গেছে। সব এই রিপোর্ট থেকে আমি পড়ছি। আন্দোলন চলাকালে বিভিন্ন কারাগার ভেঙে বন্দী দুর্ধর্ষ অপরাধী ও জঙ্গিদের তখন বের করে আনা হয়েছে, এটি আমরা অনেকেই দেখেছি। নারায়ণগঞ্জে একটি পাসপোর্ট অফিসে ম্যাসাকার চালিয়ে সেখান থেকে কয়েক হাজার পাসপোর্ট বই লুট করা হয়েছে। গোয়েন্দা তথ্য মতে এই পাসপোর্টগুলো পরবর্তীতে কুখ্যাত জঙ্গিদের জঙ্গিদের হাতে চলে গেছে এবং তারা নাম পরিচয় বদলে দেশের বাইরে সরে পড়েছে। অর্থাৎ বোঝাতে চাচ্ছে এই যে যোগসূত্রটাকে প্রতিষ্ঠা করার জন্য, যাদের অনেকেই মালয়েশিয়ায় আটক হয়েছেন সম্প্রতি। যে কথাটি বললাম রিপোর্টে তাই বলছে। প্রসঙ্গত, আইএইচএস জেন্স নামক যুক্তরাষ্ট্রভিত্তিক একটি ওপেন সোর্স সংস্থা, যেটি বিশ্বে সামরিক ও নিরাপত্তা বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে গুরুত্বপূর্ণ সংস্থা হিসেবে মানা হয়, বিবেচনা করা হয়, এই প্রতিষ্ঠানের আইএইচএস জেন্স দু হাজার তেরো global terrorism and insurgency attack ইন্ডেক্সে বিশ্বব্যাপী দশটি শীর্ষ সশস্ত্র গ্রুপের তালিকায় শিবিরকে তৃতীয় স্থানে রেখেছে। জামাত ও শিবিরের সাথে পাকিস্তান ভিত্তিক এবং মধ্যপ্রাচ্যের অনেক জঙ্গি সংগঠনের প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে বলে ইতিপূর্বে বাংলাদেশের একাধিক গোয়েন্দা সংস্থার তদন্ত প্রতিবেদনে উঠে এসেছিল। সেগুলোর এখন কি অবস্থা তা তো আর আমরা বলতে পারবো না। তাদের এমন সম্পৃক্ততার আরো বড় প্রমাণ হচ্ছে গত বছরের জুলাই আগস্টে সহিংসতা ঘটিয়ে বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতনে পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে প্রকাশ্যেই জানিয়েছেন জঙ্গি সংগঠনটির শীর্ষ কমান্ডার মুজাম্মেল হাশমি। এটি আমাদের দেশে ইতিপূর্বে সংবাদে এসেছে, কেউ কোনো কিছু বলেনি, সেখানেই থেমেছে। বাংলাদেশের জামাত শিবিরের সাথে মিলে মুক্তিযুদ্ধে পাকিস্তানের পরাজয়ের শোধ নিয়ে শেখ হাসিনার সরকারের পতন ঘটানোর দায় স্বীকার করে জঙ্গি নেতা মুজাম্মিল হাশমি বলেছেন, পাকিস্তান তাদের শত্রুদের কখনো ক্ষমা করে না। এবং এই স্টেটমেন্টে আরো আছে, ভারতের প্রধানমন্ত্রী মোদীকে উল্লেখ করে উদ্দেশ্য করে কিছু কথা বলা হয়েছে, আমি সেটি এখানে উপস্থাপন করলাম না। এর মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ শিক্ষার্থীদের আন্দোলনের নেপথ্যে বিদেশি প্রভাব ও জঙ্গি সংশ্লিষ্টতার যে অভিযোগ তুলেছিল বা সরকার, তৎকালীন সরকার করেছিল, তা আবারে আবারও প্রকাশ্যে এসেছে। এখন দুটি অভিযোগই দর্শক অত্যন্ত গুরুতর। কতটা সত্য কতটা মিথ্যা এটি নিশ্চিত করা এখনই সম্ভব নয়। নিশ্চয়ই আমি মনে করি আমাদের সরকার এবং গোয়েন্দা সংস্থা যারাই আছে দায়িত্বে, তারা অভিযোগগুলো খতিয়ে দেখবে। একই সঙ্গে অভিযুক্ত দল বা সংগঠন যদি তথ্য উপাত্ত সহ বিষয়টি সুরাহা করতে এগিয়ে আসে, তাহলে এসব নিয়ে জল্পনা বা গুজব ডালপালা মেলতে পারবে না। আমি চাই এটির একটি সুরাহা হোক অতি দ্রুত। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।